লাম্পি স্কিন ডিজিজ, সংক্ষেপে এলএসডি, গবাদি পশুর জন্য একটি মারাত্মক ভাইরাসজনিত রোগ। এই রোগে আক্রান্ত গরুর শরীরে ফোলা, গুটি বা গাঁট দেখা যায়, যা সাধারণত চামড়ায় স্পষ্টভাবে বোঝা যায়। রোগটি মূলত মশা, মাছি এবং অন্যান্য রক্তচোষা পোকামাকড়ের মাধ্যমে ছড়িয়ে পড়ে। এলএসডি গরুর দেহে সংক্রমণ, দুধ উৎপাদন হ্রাস, দুর্বলতা এবং কখনো কখনো মৃত্যুর কারণও হতে পারে। তাই গরুতে এই রোগ দেখা দিলে দ্রুত এবং সঠিক পদক্ষেপ নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত, এলএসডি প্রতিরোধের জন্য গরুকে অবশ্যই নিয়মিত টিকাদান করতে হবে। স্থানীয় প্রাণীসম্পদ অফিস বা পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে নির্ধারিত সময়ে ভ্যাকসিন দিন। দ্বিতীয়ত, গরুর খোয়ার সবসময় পরিষ্কার এবং শুকনো রাখার চেষ্টা করুন। প্রতিদিন ময়লা, গোবর এবং অবশিষ্ট খাবার পরিষ্কার করুন। গরুর আশপাশে যাতে মশা ও মাছির আনাগোনা না বাড়ে, সেজন্য পোকামাকড়নাশক স্প্রে ব্যবহার করতে পারেন। যদি কোনো গরুতে এলএসডির লক্ষণ দেখা যায়, যেমন শরীরে গুটি, জ্বর, চোখ ও নাক দিয়ে পানি পড়া, ক্ষুধামান্দ্য, তখন আক্রান্ত গরুকে দ্রুত অন্য সুস্থ গরু থেকে আলাদা রাখুন। আলাদা খোয়ারে পর্যাপ্ত বিশ্রাম, পরিষ্কার পানি ও পুষ্টিকর খাবার দিন। আক্রান্ত গরুর ক্ষত পরিষ্কার রাখতে জীবাণুনাশক ব্যবহার করুন এবং সংক্রমণ যাতে বাড়তে না পারে, সেজন্য নিয়মিত পশু চিকিৎসকের সঙ্গে যোগাযোগ রাখুন। অনেক ক্ষেত্রে গরুর ক্ষত শুকাতে সময় লাগে, তাই ধৈর্য ধরে পরিচর্যা চালিয়ে যেতে হবে। এই সময়ে অপ্রয়োজনীয় ওষুধ না দিয়ে শুধুমাত্র বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করুন। গরুর আশপাশের পরিবেশ ও অন্যান্য গবাদি পশুর স্বাস্থ্য ভালো রাখতে এলএসডি সম্পর্কে আশেপাশের খামারিদের সচেতন করুন। সতর্ক এবং সঠিক ব্যবস্থাপনা থাকলে লাম্পি স্কিন ডিজিজ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ সম্ভব।